আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। আজকে খুব সুন্দর কিছু পাকিস্তানি স্টাইলের থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু খুবই সুন্দর ইন্সপায়ার্ড একটা কটন থ্রি পিস।
সাইডে টান দিও না।
এটা পুরো নামমাত্র একটা দামে পেয়ে যাবেন আপনারা বিচ বাজার বিডি থেকে। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। ওকে, আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখাই। এটা কিন্তু একদম অনলাইন হিট একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ কাজ করা, এটা স্লিভসে কিন্তু কাটার করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা। প্যান্টটা দেখেন, প্যান্টটা কত সুন্দর, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কাজ করা।
এই ওড়না দেখো,
ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, এটা মাস্টার্ড ইয়েলো, খুব চমৎকার এটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যানেলটা, ওড়নাটা থাকবে পিওরের ভিতরে, খুব সুন্দর।
পায়জামা দেখা
এইটা হচ্ছে প্যান্টটা, মানে এটা জাস্ট ইন্সপায়ার্ড একটা ভাইরাল ড্রেস। প্রাইস থাকবে নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
এগুলো পুরো নামমাত্র দামে পাচ্ছেন আপনারা বিচ বাজার বিডি থেকে। এটা হোলসেল নিলে দামটা আরও কমবে, তাই না? এইটা দেখেন, এটা হচ্ছে পিত কালারের ভিতরে, খুব চমৎকার এটা কালার কিন্তু। কালারগুলো এত জোস। বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, এগুলো সবগুলো ড্রেসের ওড়নাগুলো কিন্তু শিফনের ভিতরে পাবেন, ঠিক আছে?
ওড়না শিফনের মধ্যে থাকবে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, জাস্ট মিস করলেই কিন্তু লস। এটা দেখে, এটা জাম কালার, এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা একদম।
এগুলো কিন্তু খুচরা মূল্য, তার উপরে আবার হোলসেল নিলে আরও কমবে, তাই না?
আমাদেরটা কিন্তু পিওর কটন, আমাদেরটা কিন্তু পিওর কটন।
এটা পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি, অনেকে বাটার সিল্কের পায়জামা দিতেছে।
এটা হচ্ছে প্লাজো। ওকে, আসলে তাদের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা,
ভিউয়ার্স, এখন একটা জয়পুরি ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
কালার আছে কয়টা?
দুইটা
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার এটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্লাজো প্যান্টটা, প্যান কার্ড, ওড়নাটা। প্রাইস কত?
অনলি নয়শো টাকা, সরি সাতশো।
নয়শো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। শিওর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে রাফেল করা, স্টোন করা থাকবে।
সুন্দর ড্রেস,
এটা হচ্ছে কামিজ প্যাটার্নে, ঠিক আছে, কামিজ প্যাটার্নে কুর্তি। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জাস্ট নিবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা মিষ্টি কালার। এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এগুলো চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত হয়।
আচ্ছা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন স্টোন করা থাকবে, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা, খুব সুন্দর, নিচে হচ্ছে কাটার করা, প্যান কার্ড থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু একটা কালার, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা বিচ বাজার বিডি থেকে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সাতশো পঞ্চাশ টাকা টু পিস।
সাতশো পঞ্চাশ, কালার আছে পাঁচটা।
জি,
আচ্ছা, টোটাল পাঁচটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা হচ্ছে পায়জামা, সাতশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, জয়পুরি কটনের ভিতর থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এটাও সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। জি,
এগুলো fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে। এটা দেখেন, এটা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, টু পিস, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে টোটাল দুইটা, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত, আচ্ছা ছেচল্লিশ পর্যন্ত পরা যাবে।
ছেচল্লিশ। সাতশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজি বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।